আশার আলোর পক্ষ থেকে আমরা সকল সদস্যরা মিলিত হয়ে আজকে আমরা পৌঁছে গেছিলাম মেজিয়া ব্লকের অত্যন্ত ছোট্ট একটি গ্রাম ধাঁদড়া গ্রামে। এখানে আসার আমাদের মূল কারণ হলো আমাদের মেজিয়া ব্লকের ভাড়া গ্রামের বাসিন্দা অমিত ব্যানার্জি মহাশয় এবং পূজা ব্যানার্জি, ওনাদের দশ বছরের যে বিবাহ বার্ষিকী, সেই দিনটি আমরা এই ছোট্ট কচিকাঁচা ভাই বোনেদের মাধ্যমে পালন করার জন্য আমরা এসেছিলাম। ওনারা এরকম একটা উদ্যোগ নেওয়ার জন্য আমাদের আশা আলোর পক্ষ থেকে ওনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং আগামী দিনের জন্য অনেক শুভেচ্ছা জানাই। আমরা বাচ্চাদের জন্য খাতা, পেন, চকলেট, বিস্কুট, চিড়ে ভাজা, ডিম, পেয়ারা এসব জিনিসগুলোর আমরা আয়োজন করি। শুধু বাচ্চাদের নয়, সাথে আমরা যারা বয়স্ক মায়েরা থাকেন ওই গ্রামের, খুবই বয়স্ক, তাদের মধ্যেও এই জিনিসগুলি ওনাদের হাতে তুলে দিয়েছি, সাথে ওনারা সুস্থ থাকেন এবং ভালো থাকেন।